জায়গায় পাচ্ছি না।
কাকু, তোমার মাঝি আইছে নাই?
হ্যাঁ,
তাহলে বেতনের টাকা যা পাবে তা দিয়ে দিও।
শেষ মাঝে আজি
ও সিজন শেষে হাজির হয়েছে, বেতনটা পাবে না?
বেতন কি হবে? জাল দড়ি না বলে বেতনটা পাওয়া যায়?
আর মাঝির কোনো ভাষ্য থাকে কিনা? মাঝি মাঝি কিছু বলবেন? হ্যাঁ, ভালো হলো না।
ভালো হলো না।
ভালো মানুষের সাথে ভালো মানুষ।
আর জালের আপনি কোন সাইড ধরবেন, টালির ভর না ইসের ভর?
আমার গত মাসে গত বছরের বেতন দিয়ে
সোলের ভর না টালির ভর ধরবেন আপনি?
সবাই গত বছরের বেতন দেয়নি, ওটা দিয়ে দিতে বললো, দিতে রাজি হয়েছি।
আপনি না থাকলে তার মুখ টন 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 করে আপনার বিরুদ্ধে কথা বলার জন্য।
দাঁড়াইছি তো,
আরে যাই, এটা
এরপর গুমর ফাঁস করে দেবো।
দেন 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 দেন, মূল মূল ইতিহাস ফাঁস করে দেন, মানুষে জানতে চায়।
9টা বাজে
রাত্রে পাইছিল 9টা,
জাল টানবে না।
দেখি আজকে কি হয়।
জাল টানবে না, মাছ বাইদে বাধা দেয় নোক, তারপর
সাদা ফল কাটায় বাটি বাটি।
জাগো জাগো, দেখা দাও, নয় টাকা দাও, নয় কাকু দাও,
হ্যাঁ কাকু দাও। হ্যাঁ
একটা কিছু দাও। কাকু কিন্তু এর মাঝি, মাঝির কিন্তু বেতন খুব। তাহলে আপনি কি সলা মাঝি?
আজকে যে ইলিশ খেলাম না সকাল,
ওই যে ওই যে ওই যে ওই যে, ও দেখা দিছে, দেখা দিছে।
কাকু মাছ উঠেছে দেখছে।
কাকুর সাইডে বাদিছে, কিন্তু কাকুর সাইডে আপনি আসেন বলে বাদিছে ভাই, আপনি বিশ্বাস করেন কাকুর সাইডে আপনি আসেন বলে বাদিছে
কাকুর সাইডে বাজছে, এটা আসলে আমার সাইডে বাজছে।
দিয়া
ভাই। এইবার জাল ধরেন ভাই,
হ্যাঁ ধরতেছি,
গমের জলাম জলাই।
পরে খোলেন নাকি?
হুম। রাত্রি ভাই মরা মাছে খোট দিছে, তার কি হবে?
মরা মাছে কোট দিছে,
হ্যাঁ
দেন দেন, খুলে দেন, খুলে দেন।
ওই যেটা আছে ভাই,
যেটা তো
কেবল এসে পড়িছে, দৌড়ে এসে পড়িছে,
কালকে রাত্রে ওই কোষাতে লাভ দিয়ে পড়ছে, ওইবারে আসা কোষে।
<laughs> দৌড়ে দৌড়ে এসে পড়িছে।
ভাই
জেতা মাছটা একটু হাত দেন নাজমুল ভাই।
এই ছোট মাছটা নিয়ে ছবি তুললে তো মানুষজন আওয়াজ দিবে।
না এটা একেবারে ছোট না, ডিম হয়ে গেছে,
না, এটা ছোট না, এটা জাটকা জাটকা পাস করছে।
এটা তো আমার চিনির মতো লাগতেছে।
হ্যাঁ
আমার একটা ছোট বিড়াল আছে।
ডিম হয়ে গেছে পেটে। ডিম খাইতে দিলাম না আজকে।
এটা ডিম হয়ে গেছে। হ্যাঁ
ফ্লেভারটাই আলাদা, পশুর নদীর ফ্লেভার, মাছের ফ্লেভারটাই আলাদা।
হ্যাঁ না, এটা হচ্ছে মাছের যে বিষয়টা, এটা দেখেন মাছটা ওয়াইড অনেক, চওড়া অনেক, অনেক অনেক।
ঘাড়টাও মোটা।
আমি জালে প্রথমে হাত দিলে
তাহলে আজকে এই কাকু সারা সারা জীবন তো তিনজনে বাইলে, আজকে তো চারজন দেখতেছি।
হ্যাঁ, চারজন করে ছয়জন।
এটা রাখবো কই?
না আমরা তো আমরা কোনো তোমাকে জালের লোক না আজকে।
বড় মাছই তো ওঠে না। বাবা গেলে ওঠে কি সামনে ভাই।